শীতের দিনে শুভ সকাল। চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে। যারা ইতিমধ্যে লাইভটি দেখছেন সরাসরি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ। আর যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, কন্টিনিউ করবেন, তাদেরকে একটু অনুরোধ করব তারা পুরো লাইভটি দেখার জন্য। আজকে হবে শীতের দিনের আড্ডা। শীতের দিন কার কেমন চলতেছে, তো চলে আসলাম লাইভে। তো যুক্ত হওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি, যারা যারা লাইভে এখন ফ্রি আছে, যারা ইউটিউবে লাইভে আছো তাদেরকে আমার লাইভে আসার জন্য অনুরোধ করছি। ইউটিউব মামা জিন্দাবাদ। তো কোন জেলায় কিরকম শীত পড়ছে আজকে জেলা ভিত্তিক আলোচনা হবে। তো কোন জেলায় কিরকম শীতের প্রভাবটা পড়ছে অবশ্যই জানাবেন। আমাদের ঢাকায় তো শীত নাই, কিন্তু দুই তিন দিন যাবত একটু বাতাস আছে, মোটামুটি ভালোই শীত লাগতাছে দুই তিন দিন যাবত। এখন এই যে ফ্যান ছাড়া, এই যে ফ্যান ছাড়া কই দেখা যায়, এই যে ফ্যান ছাড়া বয়ে রইছি, ভরপুর ঠান্ডা করতেছি রুমটারে। তো আপনাদের কে কোথা থেকে দেখছেন লাইভ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে যেখানেই থাকেন না কেন। আপনাদের ভালোবাসা অশেষ রহমতে, আল্লাহর রহমতে সুস্থ আছি এখনো, হালকা একটু ঠান্ডা আছে, ওটা থাকবোই, যেহেতু আমরা ব্রয়লার খাইয়া বড় হয়েছি, আমাদের একটু একটু ঠান্ডা থাকবোই, ওটি ব্যাটার না। তো কি অবস্থা, সবাই কোথায় আছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বাইরের কেউ থাকেন, ইন্ডিয়া থেকে কেউ দেখে থাকেন, বাইরের বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্ডিয়া, যে যেখান থেকে দেখেন না কেন হতে পারে, বাট আসেন লাইভে আসেন, কথা বলি, কমেন্ট করি, কমেন্টে কমেন্টে আজকে কমেন্ট করে ভরিয়ে দেই এই লাইভটিকে। তো সবাই চলে আসেন কমেন্টে, আজকে খেলা হবে। তো যারা এই লাইভে থাকেন অবশ্যই শীত কোথায় কেমন আছে অবশ্যই জানাবেন, আপনার অঞ্চলে কিরকম শীত, তো আপনি শীতে কিরকম উপভোগ করতেছেন, কে কে শীতের পিঠা খাইছেন, কে পিঠা খান নাই এখনো, শীতের পিঠা রস খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখতেছেন।
অবশ্যই কমেন্ট করবেন। যদি কেউ ঢাকার থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো যে যেখানেই থাকেন না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন যে কোথান থেকে লাইভটি দেখছেন, কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন। হ্যাঁ, একটি লাইক লাইক দিবেন সবাই, একটু লাইক সাবস্ক্রাইব দিবেন, তাহলে লাইভ করার জন্য আরো ভালো অনুপ্রেরণা পাই। আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভয়েসটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? কমেন্ট নাই, কমেন্ট নাই, কমেন্ট নাই, কমেন্ট করতে হইব। লাইভে প্রচুর প্রচুর ভালোবাসার মানুষ যুক্ত আছেন, কিন্তু কমেন্ট নাই। I am comment করতে হইব। হ্যাঁ, যারাই লাইভে আসে না কেন কমেন্ট করতে হইব। কমেন্ট করে ইনশাল্লাহ কমেন্ট করে করে পুরো কমেন্ট বক্স ভরে দিব ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করা শুরু করে দেন, যে যেখান থেকে দেখছেন না কেন। শীত কোথা থেকে কিরকম অবশ্যই জানাবেন। হ্যাঁ, শীতের আপনার ওখানে কি অবস্থা অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে শীত কিরকম পড়ছে। আর সবাই উপরে একটা লাইক বাটন আছে, লাইক বাটনে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ঢাকাতে তেরকম একটা শীত নাই, তো দুই দিন যাবত, আহ দুই দিন বা তিন দিন হবে মেবি একটু বাতাস আছে, তো এখানে একটু হালকা পাতলা শীত, এখনো ফ্যান ট্যান ছাইড়াই রাখতে হয়। আহ তো মোটামুটি চলে, এই শীতটা থাকলেও চলে, কিন্তু শীতের সময় যদি শীতের মতো শীত না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? So Arafat with the name, my name is Naim, my name is Naim. কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ওখানে শীতের অবস্থা কেমন আরাফাত, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই একটু লাইক করে দেই, সবাই একটু লাইক করে দেই। ওয়াচিংটা ডাউন করার কোনো মানেই নাই, ওয়াচিংটা ঘোড়ার ডিম হয়ে গেল, আবার আবার ওয়াচিং ঘোড়ার ডিমে চলে গেল। তো সবাই একটু কমেন্ট করবে। হ্যাঁ, ছাব্বিশ থেকে আঠারোতে চলে আসছে, আঠারো থেকে আটে, ও মাই গড, ও মাই গড, এটা কি? সাতাইশ থেকে আবার ডাইরেক্ট সরাসরি আটে চলে আসছে। উনিশ জন উদাও, উনিশ জন উদাও হয়ে গেছে। তো যাই হোক, সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করি, কমেন্ট করি, ছয় জন কমেন্ট করি, যারাই আছে একটু কমেন্ট করি, দ্রুত সবাই কমেন্ট করি, তবে লাইভে ওয়াচিং বেড়ে যাবে, ঠিক আছে? তো সবাই কমেন্ট করা শুরু করি যে শীতের কি অবস্থা, সবাই শীতের শীতের কথা বলি, শীতের শীতের কি অবস্থা, যেখানে আছে শীতের কি অবস্থা, শীত আসেনি, খাওয়া দাওয়া হয়েছে সবার, সকালে নাস্তা হয়েছে?
সকালে খাওয়া দাওয়া হয়েছে সবার নাকি বুঝলাম না। এই শীতের দিনে কে কে এখনো শীতের দিনে সকালে নাস্তা হয় নাই? সকালে নাস্তা হয় নাই কার শীতের দিনে এখনো? হ্যাঁ, কারা কারা পিঠা খাইছেন? পিঠা খাইছেন কারা কারা? কে কোন জেলা থেকে দেখতেছেন? কোন জেলায় কিরকম শীত? কত ডিগ্রি সেলসিয়াস আছে? কত ডিগ্রি সেলসিয়াস আছে? অবশ্যই কমেন্ট করব, অবশ্যই কমেন্ট করব, অবশ্যই কমেন্ট করব। যে যেখান থেকে দেখে না কেন কমেন্ট করব, কমেন্ট করব। কমেন্টের বিকল্প নাই, লাইভে আসলে কমেন্টের বিকল্প নাই। কমেন্ট করতে হবে, সবার দ্রুত কমেন্ট করতে হবে। যত কমেন্ট তত মজা, যত কমেন্ট তত মজা, যত কমেন্ট তত মজা। লাইক কমেন্ট না ছাড়া কোনো জমে না। উপরে লাইক বাটনে লাইক না দিলে লাইভ জমে না। উপরে একটা লাইক বাটন আছে, লাইক সাবস্ক্রাইব বাটন আছে, লাইক সাবস্ক্রাইবের বাটন আছে। সবাই সাপোর্ট করব, সবাই সাপোর্ট করব। দ্রুত দ্রুত সবাই কমেন্ট করি, দ্রুত সবাই কমেন্ট করে। আমার এখানে শীত নাই, শীত নাই বললেই চলে। ঢাকায় শীত নাই বললেই চলে। দুই দিন মাত্র শীত পড়ছে, মাত্র দুই দিন। কি অবস্থা সবার, কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। বুঝলাম না, গান শোনাই কথা কই, কমেন্ট নাই, কমেন্ট ছাড়া কিন্তু জমে না। আহ, আরাফাত ভাই কি চলে গেছেন? আরাফাত ভাই কি চলে গেছেন? কমেন্ট করতে হবে ভাইয়া। কালা চশমা, কালা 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 কালা, মেরি কালা চশমা। কমেন্ট নাই, শীতের কোনো কমেন্ট পাইতেছি না। শীতের জন্য লাইভ করতেছি আজকে, শীতেরই কমেন্ট নাই, এটা কোনো কথা হইলো? মাত্র অল্প কিছু সময় লাইভ করব, এর মধ্যে যদি কমেন্ট না পাই তাহলে কি আর লাইভ করতে আসতে আগ্রহ হয় বলেন? দ্রুত সবাই কমেন্ট করবে। ওয়াচিং এ আইসা লাইভে রাইখা দুইয়া যদি আমার বক্তব্য শোনেন তাহলে লাভ হইব? যদি আপনারা যদি কথা না বলেন, আপনাদের সাথে যদি আমি কথাই না বলি, তাহলে কেন লাইভে আড্ডা দিতে আসলাম? একা একা কি আড্ডা দেওয়া যায়? ঠান্ডায় আমার বুক ব্যথা করে। কি হইলো বুঝলাম না, সবার কমেন্ট নাই, কিছু নাই।
লাইভটা কি কেটে দিব? ওয়াচিং এ আছে, কমেন্ট করে না। ওয়াচিং এ থেকে বসে থেকে লাভ আছে সবার? ওয়াচিং এ আছে, একটু কমেন্ট করো ভাই, প্লিজ কমেন্ট করো। খালি ওয়াচিং এ বসে বসে দেখে, কমেন্ট করতে হবে, প্রচুর কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কিন্তু লাইভ কেটে দিব, কমেন্ট না করলে লাইভ কেটে দিব। দ্রুত সবাই, দ্রুত সবাই ওয়াচিং এ ওয়াচিং করো, দ্রুত সবাই ওয়াচিং করো, দ্রুত সবাই ওয়াচিং করো। কি হলো? আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই আজকের মতো, ঠিক আছে? তোমরা ভালো থাকো। তোমরা যেহেতু কমেন্ট করবা না, নেট করছো, খালি বৈশা বৈশা দেখবা, তাহলে তোমাদেরকে দেখায় লাভ নেই। আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভ সকাল, তুকো মুকো, ঠিক আছে? তুকো মুকো, শুভ সকাল, আল্লাহ হাফেজ।